Hello my YouTube channel, AJ property ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা নমস্কার জানাই। আপনারা গাইস সবাই কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আপনাদের কাছে আবারও একটা নতুন জমি নিয়ে এসেছি, 5 বিঘার একটা জমি। এই জমিটি রয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বাতাবাড়ি এলাকা, মূর্তি নদীর পাশে। মূর্তি নদী থেকে 1 কিলোমিটার দূরে, পাকা রোড থেকে 50 মিটার দূরে রয়েছে এই জায়গাটি। পিএমজি রোডের সঙ্গে লাগানো রয়েছে সেই জমিটি। তো গাইস, আমাদের ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোপুরি ভিডিওটাকে দেখবেন, হয়তো বা স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝবেন না। তো গাইস, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, কেন কি আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করেই থাকি। তো গাইস, আপনারা সুন্দরভাবে আপনারা দেখতেই পাচ্ছেন সেই জায়গাটা, আপনারা দেখতে পাচ্ছেন 5 বিঘার একটা জায়গা। আপনাদেরকে পজিশন বাই পজিশন আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন। দু সাইডে রিসোর্ট রয়েছে, আপনাদেরকে আমরা জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে জুম করে যেটা দেখাচ্ছি, বাউন্ডারিটা শেষ সীমানা রয়েছে, এটা হচ্ছে শেষ সীমানা। এই যে জায়গাটা রয়েছে দু সাইডে রিসোর্ট রয়েছে, আপনাদেরকে বাঁ পাশের রিসোর্টটা আমি দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো গাইস, খুব সুন্দর একটা জায়গার মধ্যে রয়েছে, রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে। এই প্রাইজের মধ্যে আপনি কোথাও এই জমি পাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন বাঁ দিকে একটা রিসোর্ট রয়েছে, ডান দিকে একটা রিসোর্ট রয়েছে। রিসোর্টটা আমি পুরোপুরিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা তো গাইস আপনারা সঙ্গেই থাকবেন।
তো এই যে একটা রিসোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে জুম করে আপনাদেরকে যেটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে শেষ সীমানা। ডান দিকে একটা রিসোর্ট রয়েছে। খুব সুন্দর একটা রিসোর্ট। এই জায়গাটা যদি আপনাদেরকে কারো ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন রিসোর্ট কত সুন্দর একটা রয়েছে। তো গাইস, আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্ত। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।